কোথায় মামুনে বোঝা পারতেছে। এই লাইন ধরে তোলা লাগবে।
মেয়ের বাড়ির শুরুতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গেট তৈরি করেছে এবং অনেক সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে। গ্রামের গায়ে হলুদ মানেই একটা মিলন মেলা। দাদি নানিরা নিজের হাতে হলুদ বাটে, কাকিমারা গান ধরে, ছোটরা রং ছিটিয়ে খেলে, ঢোল কাঁসা আর পায়ের তালে গান গাওয়া হয়। গায়ে হলুদের এই সন্ধ্যার জন্য পুরো এক গ্রাম একটা পরিবার হয়ে যায়। গ্রামে গায়ে হলুদের রীতি হাজার বছরের পুরনো। উপমহাদেশের সংস্কৃতিতে হলুদ শুধু রং না, এটা সৌন্দর্য, পবিত্রতা আর আশীর্বাদের প্রতীক। একসময় রাজপরিবার থেকে শুরু করে সাধারণ কৃষক সবাই বিশ্বাস করত বিয়ের আগে হলুদ শরীরে রাখলে সৌভাগ্য বাড়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বক্সে গান বাজতেছে আর সেই তালে তালে কিন্তু আমাদের ছেলেরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্যান্স করতেছে আর আসতেছে। আসলে এই হলুদটা কিন্তু অনেক সুন্দর একটা মজা করা হয় গ্রামে। সো আপনাদের গ্রামে আসলে কিভাবে এই হলুদ মাখানোর উৎসবকে উদযাপন করা হয় সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখি সাইড সাইড। তো সবাই একে একে বাড়ির ভেতরে প্রবেশ করে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চেয়ারে আসন গ্রহণ করে বসে আছে, যদিও এখনো হলুদ মাখানোর মূল উৎসবটা শুরু হয় নাই। তো সর্বশেষ একটাই কথা, আমি ভিডিও করতেছি, আমি ভিডিওর ভেতরে থাকবো না এমন তো হতে পারে না। এখানে দেখতে পাচ্ছেন আমরা একে একে হাতে করে যে খাবারগুলো নিয়ে আসলাম সেই খাবারগুলো কিন্তু এখানে টেবিলে অনেক সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কত হরেক রকমের খাবারের আয়োজন করা হয়েছে। সো এই খাবারগুলোর মাধ্যমে কিন্তু এই হলুদের অনুষ্ঠানটা পরিচালিত হবে। সো গ্রামের এই গায়ে হলুদের অনুষ্ঠান মূলত বিয়ের একদিন আগে অনুষ্ঠিত হয়ে থাকে। সত্যি অনেক মনোমুগ্ধকর। এই ভিডিওটা স্মৃতি হিসেবে রেখে দিলাম।